শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এই মূলমন্ত্র নিয়ে উচ্চবিত বাংলাদেশ নৌবাহিনী। কীভাবে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিবেন? বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দেওয়ার জন্য অনেকগুলো পদ রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো পদ আপনি বেছে নিতে পারবেন, যেমন পেট্রোলম্যান, কুক, স্টুয়ার্ড, কমিউনিকেশন, টোপাস, এছাড়া আরও অনেকগুলো পদ রয়েছে। যেমন আপনাকে পেট্রোলম্যানে যদি আপনি যোগ দিতে চান তাহলে আপনাকে ন্যূনতম এসএসসিতে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আপনার শারীরিক যোগ্যতা থাকতে হবে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন থাকতে হবে উচ্চতা অনুযায়ী এবং বুকের মাপ 30 বাই 32। কমিউনিকেশন ট্রেডের জন্য আপনার উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন থাকতে হবে উচ্চতা অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। যে কোনো বিভাগ থেকে 3.50 পেলে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন কমিউনিকেশন ট্রেডের জন্য। তবে আপনার জন্য একটা সুন্দর সুযোগ রয়েছে, যদি আপনি এসএসসি পাস না করেন, যদি অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে আপনার জন্য নৌবাহিনীতে যোগ দেওয়ার ন্যূনতম সুযোগ রয়েছে। সেই ন্যূনতম সুযোগটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর টোপাস পদ। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশ নৌবাহিনীর টোপাস পদে অষ্টম শ্রেণী পাশেই সৈনিক নিয়োগ নেওয়া হয়। বাংলাদেশ নৌবাহিনীর মতোই পোশাক পাবেন, বাংলাদেশ নৌবাহিনীর সৈনিকদের সাথেই থাকবেন, জাহাজেই থাকবেন, এটাই আপনার কাজ থাকবে। তবে এটার বাংলাদেশ নৌবাহিনীর টোপাসের কাজ হচ্ছে নৌবাহিনীর জাহাজ ঘাঁটিসমূহ পরিষ্কার রাখা। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি পদ রয়েছে। এমওডিসি পদের কাজ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটিসমূহতে নিরাপত্তা নিশ্চিত করা। যখন কোনো বছরে বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার প্রকাশিত হয়, সেই সার্কুলারেই সকল পদের যোগ্যতা সহকারে সকল কিছু দেওয়া থাকে। যে কোনো সার্কুলার থেকে আপনি সকল যোগ্যতা এবং পদগুলো দেখতে পারবেন। তাই সার্কুলারের জন্য অপেক্ষা করেন, এবছর যদি সার্কুলার প্রকাশিত হয় আপনাদের কাছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পৌঁছে যাবে। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।